শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তো মোর House Wife Mamuni ব্লগে সবাইকে স্বাগত। তাই দেখো মুই আছি মোর বাপের বাড়ি। তো সকালে ঘুম থেকে উঠে যে রাস্তা ঘুরে যাচ্ছে, পাকা রাস্তা। দেখো বৃষ্টি হয়েছে, রাস্তাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। যে মোর বোন, তো আমরা সবাই রাস্তা ঘুরে যাচ্ছি। তো আমার বাপের বাড়িও গ্রামতে, তো আমার মোর শ্বশুর বাড়িও গ্রামত। তো দেখো আমার বাপের বাড়ি গ্রামের পরিবেশটা কেমন আর কি তোমার লাগ দেখাং। এই দেখো বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট কত সুন্দর দেখা যাচ্ছে, যে ধান মানে রোয়া গাড়া হয়েছে। দেখো ধান টান কত সুন্দর দেখা যাচ্ছে, সবুজ। আকাশটা মানে অন্ধকার করছে, মানে আরও বৃষ্টি হবে। তো মুই আজকে যাইম আর কি বাড়ি যাইম। তো সকালে এখন ঘুরে যাচ্ছি। তো আজকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাম। তো সকাল খাওয়া হয়ে গেল, মানে বাড়ি চলে যাম। তো চলো দেখো এলাম মই বাড়ি যাম। তো এই দেখো রেডি হয়ে গেছং। তো এই দেখো মোক বাড়ি মানে বাড়ি আসেন, তো রাস্তা একবারে থাওয়া যাচ্ছে আর কি। কাকি ঘর, পিসি, কাকি, মা, মানে সবাই রাস্তা মোক একবারে থাওয়া দিচ্ছে। রাস্তার টোটো হচ্ছে, টোটোর যামো। তো এই যে বাড়ি শ্বশুর বাড়ি চলে আসলাম। এই দেখো শ্বশুর বাড়ি। তাই যে মই এটা ভিডিও করং। তাই দেখো ঘর। তাই দেখো বেটা বেটি মানে আসিয়ে গরম লাগছে, এই যে আসিয়ে ফ্যান ছাড়ি দিয়ে জামা কাপড় খুলিয়ে মানে সদা খাওয়া দিচ্ছে বিছানা। তাই দেখো সবাই বাড়ি থেকে আসি ঘর দুয়ার কী অবস্থা হয়ে আছে, মানে এগুলো এলা গোসা খাবে। তো দেখো এই যে দুজনে কি লাগাইছে। তো মানে সবাই বাড়ি থেকে আসলাম, গরম লাগছে, তো তো এগুলো এলা খুলিম শাড়ি ঠাড়ি। তো এই দেখো শাড়ি ঠাড়ি খোলা হয়ে গেল। তো এগুলো এলা মই মানে জামা কাপড় জানেন তো সবাই বাড়ি থেকে আসলে ব্যাগটা ভর্তি হয়ে থাকে, এগুলো এলা বাইর করিম গোছাইম। এই দেখো সবাই বাড়ি গেলে তো বাড়িতে কী অবস্থা হয়ে থাকে। তো এগুলো গোছা হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।